আলাইকুম। এই পড়ন্ত বিকালে চলে আসলাম আমাদের ঘেরের পাড়ে। এই যে ঘেরে আমরা মাছ দিয়েছিলাম, আজ দুদিন পরে আজকে দেখতেছি একটু রোদ বের হয়েছে। এই যে একটা মাছ ওই দেখেন ওখান থেকে দৌড় দিল। আমরা এসে এই যে বেগুন গাছে একটা বেগুন পাইলাম, এই যে বেগুনটা ছিঁড়ে নিলাম, ভালোই বড় হয়েছে। এগুলা আসলে কোনো সার কীটনাশক কিছুই দেওয়া নেই, বেগুনগুলো অনেক ভালো হবে। আর এই যে আমরা কিছু পুঁই শাক কেটে নিলাম, যে পুঁই শাকগুলো আসলেই খুব লোভনীয়। এই যে আর একটা বেগুন পেলাম, এটাকে আমরা ছিঁড়ে নিব। এটাকে বেশি বড় হওয়ার দরকার নেই, কোন চোরে আবার খেয়ে নেবে।
পিঠা গাছে গাছে
আছে কনে কনে। এই দেখেন, এই যে একটা বেগুন, এই যে পাখিতে খেয়ে নিছে, আমরা খেয়ালই করতে পারিনি এটা। দেখছেন, এই যে পাখিটা ঠোকায়ে এটাকে একদম শেষ করে দিছে। হ্যাঁ, ও এই পুঁইশাকটা তো আসলে লোভনীয়, এটাকে তো কাঁচাই খেয়ে ফেলা যাবে।
সরি, এটা কাঁচা খাওয়া যাবে না।
এই যে কি সুন্দর কলমি শাক আছে। ও এই দেখো আরেকটা পুঁই শাকের ডোগা, এইটা তো অনেক সুন্দর, এটাও কেটে নাও।
ওই দেখুন
আ ওয়াও, এই যে একটা বড় বেগুন আমাদের ভিতরে ভিতরে থেকে গেছিল। আমরা এখন বেগুনটা সংগ্রহ করে নিলাম গামলার ভিতরে।
হুম হুম
হুম,
শুষা গাছটা দেখেন কি সুন্দর শুষা গাছ না
এই যে শুষা গাছটা হয়েছে, কিন্তু ওটাকে, ও এটা মনে হচ্ছে বাঙ্গি গাছ, কিন্তু এটাকে পুরো পোকায় জারা জারা করে দিয়েছে।
বাঙ্গি গাছ,
এই গাছটা বেশি সুন্দর হয়ে গেছে। এই যে আমরা কয়েকটা কলা গাছ লাগাইছি।
বরবটি গাছ দেখেন,
আর এই যে এখানে দেখেন বরবটি গাছ আছে কিছু।
স্কোয়াশ
স্কশ, স্কশ কি একবারও খেতে পেরেছি আমরা?
না
কুমড়া, আর এই কুমড়া গাছের অবস্থা আসলে দেখেন কি বেগতিক, এরকম ছোট ছোট কয়েকটা কুমড়া জালি পড়ে পড়ে আবার নষ্ট হয়ে যায় নিজেই, মানে এ আসলে একটা বাজে অবস্থা।
গতিহীন জীবন।
ওই ওইগুলোর গুঁড়া পরিষ্কার করে দিলাম, দেখেছো কি সুন্দর হয়েছে।
ধনে পাতা গাছ হয়েছে তো।
এ এখান থেকে ইয়ে কাটো, ইকোলেতে ইকোলেতে কোনটা কাটবা?
মোর মোর বরবটি গাছে ফুল এসেছে।
ও এই যে বরবটি ধরা শুরু করবে এখনই। হা হা হা, ফুল এসেছে গো, ফুল এসেছে, বরবটিতে ফুল এসেছে। বরবটিতে তো বান দেয়া,
স্প্রে করতে হবে গাছগুলো।
বান আর মানে ই করতে হবে।
শাকের কি তার আগে
এই যে এবার রোদ উঠতেছে, ওই দেখো মাছ এইবার লাফালাফি করতেছে। এই দুই দিন কিন্তু মাছের লাফালাফি দেখা যায়নি।
এই শাকটা এই শাক জায়গায় দেবো।
হুম,
শাকের ডোকাগুলো কিন্তু দেখান
কই?
এই দেখুন
ওয়াও, তো মাথায় নষ্ট মাম্মা, পুঁই শাকের একেবারে জমকালো ডোগা এক একটা। বেশি না, অল্প কয়টাই কাটিছ ওই থাক, মানে যেগুলো আমাদের একবারের জন্য লাগে, অতিরিক্ত কাটলে ভালো লাগবে না। ওই পাশে যে বসো বসে বসে এক জায়গার থেকে বেশি করে
এটা তো অন্য বসবো না, চলে যাবে।
ঘেরে এবার মাছ দেওয়া হয়েছে কাতল, মৃগেল, রুই, তেলাপিয়া, সরপুঁটি, জাপানি পুঁটি, সিলভার, তারপরে জাপানি যেগুলো ওই যে লাল মাছ বলে, জাপানি রুই, তারপরে দেওয়া হয়েছে কিছু গ্লাস কাপ আর কিছু দেওয়া হয়েছে ব্ল্যাক কাপ। এখন আল্লাহ রহমত করলে এই মাছগুলো দেখা যাক যে কি পরিমাণ বড় হয়। এই যে আমাদের সুপারি গাছগুলো এখন মোটামুটি সুন্দর হয়ে গেছে। ওখানে কোথায় যেন পিঁপড়ের বাসা ছিল, আর একটু সামনে দেখো। হুম, হুম, হাতে কাটতে পারবার না,
হুম, পারি। বুঝলেন কি করবি?
আস্তে আস্তে কাটো,
বাড়ি তাহলে বলো তিনটে বাটি
কালকে নিয়ে আসবা না।
মনে করে নিয়ে আসেন, মনের বল কুসুমকের বাটি।
আচ্ছা, এই যে আমাদেরটার পাশে আরো দুইটা ঘের আছে, এই একটা আর একটা বড় ঘের, আমাদেরটা ছোট। এই যে বেগুন গাছ, পাশাপাশি এই সুপারি গাছগুলো আল্লাহ রহমত করলে অল্প দিনের ভিতরে, এর আগের বছর লাগানো এই গাছগুলো কিছু মারা গেছে এবং কিছু আছে।
আসো।